কথায় বলে মাছে ভাতে বাঙালি। মাছের প্রতি বাঙালির ভালোবাসার কথা প্রায় সকলেই জানে। ইলিশ, রুই, কাতলা, ভেটকি, পাবদা, পার্শে, চিতল, কই, বাটা, মৌরলা ইত্যাদি ছোট বড় টাটকা মাছের বাজার থেকে কেনাকাটার জন্য ভিড় সকাল সন্ধে থাকে। বিশেষত উৎসবের আগের দিনগুলোর মাছের দোকানের ভিড় থাকে চোখে পড়ার মতন। এরকমই এক জনপ্রিয় মাছের নাম তেলাপিয়া। আর গ্রীষ্মকালে পাতলা হালকা খাবার খেতে কে না পছন্দ করবে, তাই সেরকমই আজকে তেলাপিয়া মাছের একটা খুব ইজি সিম্পল তেল ঝোল নিয়ে এসছি। চলুন তাহলে Maa er Hessel থেকে দেখে নেওয়া যাক এই রেসিপিটা। প্রথমেই মাছের পিসগুলোতে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে রাখা হলো। এরপরে সবজি কেটে নিচ্ছি, ঝিঙে টুকরো করে লম্বা লম্বা টুকরো, তার সাথে লম্বা লম্বা কেটে রাখা আলু। এরপরে একটা কড়াই নিয়ে নেওয়া হচ্ছে, তার মধ্যে সর্ষের তেল দেওয়া হচ্ছে। আমরা এখন তেলটা একটু বেশি দিচ্ছি যাতে সবজি আর মাছগুলো ভেজে নেওয়া যাবে। এর মধ্যে এক এক করে আমরা আলুগুলোকে ছেড়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটার মধ্যে একটু নুন দিয়ে দেওয়া হলো যাতে ভাজতে সুবিধে হয়। এরপরে এগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেওয়া হচ্ছে। খুব একটা ডিপ ফ্রাই হবে না, হালকা একটু ভাজা হবে, তাই ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো। এরপরে আবার উল্টে নেওয়া হচ্ছে, আরেকটা দিকও ভেজে নেওয়া হচ্ছে। মোটামুটি আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে তুলে নেওয়া হলো একটা বাটির মধ্যে। এরপরে এই তেলের মধ্যেই যে কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দেওয়া হলো। এগুলোকেও একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। দিয়ে ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো যাতে হালকা একটু ভাজা ভাজা হয়ে যায়। ঝিঙেগুলো কিন্তু বেশ হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এগুলোকে এবার এক এক করে বাটির মধ্যে তুলে রেখে নেওয়া হয়েছে। এবারে এই তেলের মধ্যেই দিয়ে দেওয়া হচ্ছে মাছের পিসগুলোকে। দিয়ে এটাকে একটু নেড়ে ঢাকা চাপা দিয়ে দেওয়া হচ্ছে খানিকক্ষণের জন্য। খানিকক্ষণ পরে যে দিকটা ভাজা হয়ে গেছে তার অপর দিকটা পাল্টে নিয়ে আবার সেটাকে ভেজে নেওয়া হচ্ছে। এবারে অপর দিকটাও ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে রাখা হচ্ছে। খুব মাছগুলো কিন্তু ডিপ ফ্রাই হবে না, কিন্তু একটু ভাজা হবে। এবারে তেলটাকে কমিয়ে নেওয়া হয়েছে, দিয়ে তার মধ্যে 5 ফোড়ন হাফ টিস্পুন মতন দিয়ে দেওয়া হয়েছে।
পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে তিনটে চিড়ে কেটে রাখা লঙ্কা দিয়ে দেওয়া হলো। আর দিয়ে দেওয়া হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো। এবারে হাফ কাপ জলের মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে গুলে সেটা জলের মধ্যে দিয়ে দেওয়া হলো। আরও এক কাপ মতন প্লেন জলের মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার এর মধ্যে হাফ টিস্পুন নুন দিয়ে দেওয়া হলো। নুন কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দেওয়া হয়েছে ফুটবার জন্য। ঝোলটা কিন্তু আস্তে আস্তে ফুটে এসছে। একটু নেড়ে চেড়ে এর মধ্যে যে মাছগুলো ছিল ভেজে রাখা সেগুলোকে এক এক করে দিয়ে দেওয়া হলো। আর যে ভেজে রাখা সবজি ছিল সেগুলোকেও এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে একটু সবজিগুলো জলের মধ্যে যাতে ডুবে যায় সেই রকম করে ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো সেদ্ধ হওয়ার জন্য। আলু, ঝিঙে, মাছ যেন ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঝোল আমাদের ফুটে গেছে। এখন আলুটাও একবার মা চেক করে নিচ্ছে যেটা সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু আমাদের মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর মাছ তো খুবই নরম টাটকা ছিল, তাই ওটা তো সেদ্ধ হয়েই যাবে। ভালো করে এপিট ওপিট দুপিটি ভালো করে নেড়ে সেদ্ধ করে নেওয়া হয়েছে। এর মধ্যে এবারে 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দেওয়া হলো, কাঁচা সর্ষের তেল। গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। এবারে আরেকটু নেড়ে চেড়েই ব্যাস আমাদের রেডি হয়ে গেছে তেলাপিয়া মাছের তেল ঝোল। রং আর খেতে দুটোই কিন্তু অপূর্ব হয়েছিল। গরম ভাত দিয়ে কিন্তু খুব ভালো লাগছিল খেতে। ট্রাই করে আপনারা একবার নিশ্চয়ই জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।